বলিউডের Romantic Comedy ঘরানার De De Pyaar De ছিল এক অনন্য হিট সিনেমা। সেই ছবিতে Ajay Devgn, Tabu ও রাকুলপ্রীত সিং তিনজনই এমনভাবে অভিনয় করেছিলেন যে দর্শকরা ভালোবাসা, বয়সের ফারাক আর পারিবারিক সম্পর্কের জটিলতা একসাথে অনুভব করতে পেরেছিলেন। এবার আসছে De De Pyaar De 2, যার ট্রেলারই এখন বলিউডে ভাইরাল। প্রথম দেখাতেই বোঝা যায় এবার গল্পটা আরও গভীর, আরও আবেগঘন এবং অনেক বেশি বাস্তব জীবনের সাথে মেলানো। প্রথম ছবিতে যেখানে Ajay Devgn ছিলেন এক পরিণত প্রেমিক, এবার মনে হচ্ছে তার চরিত্রটা আরও কনফ্লিক্ট বা দ্বন্দ্বপূর্ণ হয়েছে। সম্পর্ক, বিশ্বাস আর নিজের সিদ্ধান্ত, এই তিন দিকেই এবার তাকে চ্যালেঞ্জের মুখে পড়তে দেখা যাবে। রাকুলপ্রীত সিং এর চরিত্র এবার অনেক বেশি আত্মবিশ্বাসী ও আধুনিক। Tabu এখনও সেই ভারসাম্যের প্রতীক, যার উপস্থিতি গল্পকে আবেগময় করে তোলে। চিত্রগ্রহণ ও সিনেমাটোগ্রাফি এবার একদম হাই ক্লাস। ইউরোপের কিছু সুন্দর লোকেশন ট্রেলারে দেখা গেছে, যা ভিজুয়ালি অসাধারণ। এডিটিংও আগের চেয়ে আরও টাইট, মানে দ্রুত এবং আধুনিক ছন্দে তৈরি। সঙ্গীতের দিক থেকে এখনো পর্যন্ত যা শোনা যাচ্ছে, তাতে মনে হচ্ছে ছবিটিতে রোমান্টিক মিউজিকের পাশাপাশি কিছু ইমোশনাল সাউন্ড ট্র্যাকও থাকবে। আগের মতোই মজার, বুদ্ধিদীপ্ত সংলাপ এইবারও রাখা হয়েছে। তবে এবার শুধু হাসি নয়, অনেক জায়গায় মনে ছুঁয়ে যাওয়া কথাবার্তা আছে। মানে এই সিনেমাটা শুধু কমেডি নয়, সম্পর্কের গভীরতা নিয়েও ভাবাবে। ছবিটির বাজেট প্রায় 100 কোটি টাকার কাছাকাছি, যা আগের পার্টের তুলনায় অনেক বড় স্কেল। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, De De Pyaar De 2 মুক্তি পাচ্ছে 14ই নভেম্বর 2025 সালে। মানে উৎসবের মৌসুমেই আসছে এই পারিবারিক ভালোবাসার গল্প। সব দিক বিবেচনায় ট্রেলারটি আগের পার্টের চেয়ে অনেক বেশি পরিণত, আবেগময় ও বাস্তবধর্মী মনে হয়েছে। Ajay Devgn এর পরিণত উপস্থিতি, তাবুর নরম আবেগ আর রাকুলপ্রীতের আধুনিক আকর্ষণ, এই তিন মিশ্রণ আরও দর্শকদের মন জয় করবে বলে মনে হচ্ছে। যদি গল্পের ভারসাম্য ঠিক থাকে, তাহলে De De Pyaar De 2 হতে পারে 2025 সালের অন্যতম সফল Romantic comedy movie.